আসসালামু আলাইকুম, আমি হাসিব হাসান। আজকে আমি বের হয়েছি Sirajganj জেলার তাড়াশ উপজেলা ঘুরে দেখার জন্য এবং আমার সাথে আছে আমার এই বাইক। আজকে আমি পুরো উপজেলা ঘোরার চেষ্টা করব এবং রাস্তার পাশে যতগুলো সুন্দর জায়গা বা সুন্দর দৃশ্য আছে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার সাথেই থাকুন। আমরা ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা জায়গায় চলে আসছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা রাস্তা, দুই পাশে সারি সারি তাল গাছ, মাঝে মাঝে আবার খেজুর গাছও আছে। খেজুর গাছে খেজুর ধরে আছে আর তাল গাছে ধরে আছে তাল। এই জায়গাটা তাড়াশ উপজেলার রানীর হাট থেকে 5 থেকে 6 মিনিট আসলে আপনি এই রাস্তাটা পেয়ে যাবেন এবং অসম্ভব সুন্দর একটা রাস্তা। রাস্তা দিয়ে যেতে যেতে সুন্দর একটা বটগাছের দেখা পেলাম। এই যে আমার পিছনে বটগাছটা দেখতে পাচ্ছেন, কি অসম্ভব সুন্দর। এবং একটা পুকুরের উপর পুরো বিশাল একটা বটগাছ। আমি জানি না কত বছর পুরাতন, তবে 100 বছরের কাছাকাছি তো হবেই। এবং এই বটগাছের যে কাণ্ড বা ডালপালা, এটা ঝুলে পড়ছে, এটা সৌন্দর্য আরো বেশি, অসম্ভব রকম সুন্দর। আমরা ঘুরতে ঘুরতে আরো একটা সুন্দর জায়গায় চলে আসছি। এই জায়গাটা দেখেন কি অসম্ভব রকম সুন্দর। এত সুন্দর একটা বটগাছ এবং বটগাছের নিচে এত ছায়া এবং চতুর্দিকে সবুজ, মানে মন জুড়ানো সৌন্দর্য। এখানে এসে আমরা বাইক থামাইছি একটু রেস্ট করার জন্য, জাস্ট মাথা নষ্ট করা সৌন্দর্য। আমরা ঘুরতে ঘুরতে অনেক সুন্দর একটা রাস্তায় চলে আসছি। আমরা জানি না যে এটা কোন এলাকা, শুধু এটা জানি যে এটা তাড়াশ উপজেলার মধ্যে, কিন্তু রাস্তাটা অসম্ভব সুন্দর। দুই দিক দিয়ে খেজুর গাছ এবং এত শান্ত নীরব, এবং এই রাস্তার একটু পর পরই এত সুন্দর সুন্দর খেজুর গাছ, জাস্ট অস্থির। আমার যে কি ভালো লাগতেছে এই জায়গায়। মানে আজকের প্ল্যান হচ্ছে আমি এবং আমার বউ 200 কিলোমিটার ঘুরবো, মানে পুরো তাড়াশ উপজেলার মধ্যে 200 কিলোমিটার ঘুরবো এবং যতগুলো সুন্দর সুন্দর জায়গা আছে তুলে ধরবো। হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে আরো একটা সুন্দর জায়গায় চলে আসছি, সেটা হচ্ছে মাটির বাড়ি। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার নানি বাড়ি আগে ছিল মাটির বাড়ি, তো আমি মাটির বাড়ি সম্পর্কে বেশ জানি। এখানে দুইটা ভাগ, উপরের ভাগে হচ্ছে গিয়ে তালা বলে, যেখানে ধান টান রাখা হয়, আর নিচে হচ্ছে গিয়ে মূল বাড়ি। এবং এখানে যে এখন প্রচণ্ড গরম, এরপরেও কিন্তু ভিতরে ঠান্ডা। তো এটা হচ্ছে গিয়ে আপনার মাটির বাড়ির বিশেষত্ব। তাড়াশের রাস্তাতে যেতে যেতে সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়লো, সেটা হচ্ছে এই যে রাস্তার পাশে ছোট্ট একটা খাল, আমার পিছনে যে খাল দেখছেন, এবং খালের উপরে ছোট ছোট ব্রিজ, এবং এরকম ব্রিজ আরো অনেকগুলো আছে প্রায় খালের উপরেই। এবং এখানে গরু, আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার গরু, এবং একটাতেও দড়ি নাই, মানে একদম ছেড়ে দেওয়া। এবং আমার পিছনে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে গিয়ে গরুগুলা দেখাশোনা করছে। তো আমি একটা রাখাল ভাইকে পাইছি। আপনি কি গরু নিয়ে আসছেন?
জি।
কতগুলো গরু আছে আপনার এখানে?
আমার এখানে আছে কয়েকটা, আরো অনেকের আছে যেগুলো।
ওই পাশে না? এটা অনেক, মিনিমাম কয়েক হাজার গরু। এটা আপনারা চেনেন কিভাবে আর ফেরত নিয়ে আসেন কিভাবে?
ওইটা ওই যে চিহ্ন পাওয়া যায় তো, যার যার গরুর একটা চিহ্ন আছে।
আচ্ছা, আপনারা কি সারাদিনই যতক্ষণ গরু থাকে আপনারা বসে বসে গরু দেখাশোনা করেন?
হ্যাঁ জি।
এবং প্রায় রাস্তায় অনেকগুলো দেখলাম আপনাদের মতো অনেক লোকজন এখানে, না? আজকের মতো ঘোরাঘুরি এখানে শেষ, আবার দেখা হবে ভিন্ন কোথাও। আল্লাহ হাফেজ।